তোর লেগে English teacher আনছি, বুঝছস? ভালো করে পড়বি।
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
English টিচারে ফোন দিতাছি। হ্যালো।
তুমি আবার কোন পিচ্চি?
আমি পিচ্ছি?
হ্যাঁ।
আমি তো তোর English teacher.
হ্যাঁ, তাহলে পড়ান।
আচ্ছা, পড়াবো। আচ্ছা, তাহলে শোনো, ওয়ান বানান কি জানি, ওয়ান বানান করো। কি জানি ওয়ান বানান, নিজেই তো জানি না, ওয়ান বানান তো জানি না রে। কি ভাই, বুঝতেছি না তো। কি ভাই?
হ্যাঁ, আমি পারি।
না গেছে গা। আচ্ছা আচ্ছা, বলো।
ONE।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা বাদ দাও ভাই। আচ্ছা আচ্ছা, বাদ দাও ওইটা, ওইটা না, টু বানান শিখাই।
আচ্ছা।
বলো তো, T E O আর কি ই?
T E O ই।
এটা কি বলতেছি নিজেও জানি না। ও, ভুল বইলা দিছি। আচ্ছা, তাহলে তোমার বাংলায় শিখে যাও, বাংলায় পড়াই, বাংলা শিখে।
আপনি তো English teacher, পাগল।
হ্যাঁ, কি আমারে বলস তুই? আমার শিখাস? আমার শিখানোর মতো তুই কে? এখন থেকে শুধু বাংলা বলবি, শুধু বাংলা পড়বি, বুঝছো? আচ্ছা, বাংলা বানান কত?
আমি তো বাংলাই পারি না বানান।
বাংলা বি, বি আকার আ, ই আকার।
এটা তো বাংলা বাংলা English মিলা দিছেন।
আবার বেশি কথা কয়। এটাই বাংলা, এটাই পড়বি আজকে, এটাই পড়বি, বুঝছস? এটাই পড়বি। 5000 তোর ছুটি, যা।
ভাইয়া, তোমার পড়া হইছে ভাইয়া?
এটা পৃথিবীর সবচেয়ে ভালো teacher, অনেক ভালো করে পড়াইছে।
হ্যাঁ, একদম ঠিক, এই দুনিয়ার সবচেয়ে ভালো স্যার তো আমি।